আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে অনেক ধন সম্পদ, প্রাচুর্য এবং সন্তান সন্ততি দান করেছিলেন, কিন্তু আয়ুব আলাইহিস সালাম একটা মাত্র সেকেন্ডের জন্য আল্লাহর নাম তিনি ভুলে যায় নাই, আল্লাহর নাম থেকে তিনি দূরে দূরে সরে যায় নাই। চব্বিশ ঘন্টা আয়ুব আলাইহিস সালাম আল্লাহর নাম স্মরণ করতেন। আজ আমাদের দুই টাকা দুই টাকার মালিক হলে, দুই টাকার ধনী হলে সমাজের নিম্ন শ্রেণীর মানুষদেরকে আমরা মানুষ বলে মনে করি না, আমরা তাদেরকে মনে করি সমাজের সব থেকে অবহেলিত, তাদেরকে আমরা দাম দেই না। আরে বেটা, তুই যদি এত অহংকার করস তাহলে আমি বলতে চাই, ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না। তোমার যদি এত অহংকার থাকে, তুমি কবরস্থানে যায় দেখো, তোমার মতো কত যুবক সেই কবরস্থানে শুয়ে আছে, তোমার মতো কত টাকাওয়ালা সেই কবরস্থানে শুয়ে আছে, তোমার মতো কত পয়সাওয়ালা সেই কবরস্থানে শুয়ে আছে। কিসের তুমি এত অহংকার করো? অহংকার না এত মারাত্মক। এই অহংকারীকে আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রেও তিনি ক্ষমা করেন না। আমার কথা ছিল হযরত আয়ুব আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা এত প্রাচুর্য দেওয়ার পরেও তিনি আল্লাহর স্মরণ তিনি ভুলে যায় নাই, আল্লাহর নাম সবসময় আয়ুব আলাইহিস সালামের স্মরণ থাকে। এখন আল্লাহ তাআলা মনে করলে আয়ুবকে পরীক্ষা করা দরকার, দেখি সুখের সময় তো আমাকে পছন্দ করে বা আমাকে ডাকে, এখন বিপদে পড়লে এই আয়ুব আমাকে স্মরণ করে কিনা এটা দেখার আছে। আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে যে সম্পদগুলো দান করেছিল সমস্ত সম্পদ আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালাম থেকে উঠায় নিলেন। এখন আল্লাহ মনে করলেন আয়ুব তো আমার নাম ভুলে যাবে, কিন্তু আয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার নাম তিনি ভুলে যায় নাই, তিনি আল্লাহর কাছে কোনো অপরাধী বলে সাব্যস্ত করে নাই, আল্লাহকে আল্লাহকে কোনো দোষারোপ করে নাই, কোনো কিছুই বলে নাই। এরপর আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে যে সন্তান দান করেছিলেন সেই সন্তানগুলো আল্লাহ উঠায় নিলেন। এরপর আয়ুব আলাইহিস সালাম বলেন, যে আল্লাহ আমাকে সন্তান দিছে সেই আল্লাহ তাআলা আমাদের সন্তান উঠায় নিয়েছে, এতে আমি আয়ুবের কিছুই বলার নাই। যেই আল্লাহ সন্তান দিছে সেই আল্লাহ সন্তান উঠায় নিছে। আয়ুব আলাইহিস সালাম তিনি নিরাশ হয় নাই। এরপর আয়ুব আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করেছেন। এরপর আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে এমন এক ধরনের রূপ দিলেন, আয়ুব আলাইহিস সালামের সারা শরীরের মধ্যে পচন ধরে গেছে। আয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে এক ধরনের পোকা হয়ে গেছে।
আয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে এমন গন্ধ, সমস্ত সমাজের মানুষ আয়ুব আলাইহিস সালামকে বয়কট করলো। কেউ আয়ুব আলাইহিস সালামের কাছে আসে না, সবাই আয়ুব আলাইহিস সালামকে দেখলেই দূরে সরে যায়। এমনকি আয়ুব আলাইহিস সালামের সমস্ত বিবিরাও আয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেল। আমাদের সমাজে এমন অনেক বিবি আছে, যতই আপনাকে ভালোবাসে, যতই আপনাকে পছন্দ করে, আপনি একটু বিপদে পড়ে দেখেন আপনার বিবিকে খুঁজে পাবেন না। আপনি একটু বিপদের মধ্যে পড়ে দেখেন, যেই সন্তানের জন্য সারাদিন কাজ করলেন, যেই বিবি সন্তানের জন্য আপনি রোদে পুড়ে কাজ করেন, আজকে সামান্য একটু বিপদে পড়লে সেই বিবিদেরকে আর খুঁজে পাবেন না, সেই সন্তান আপনাকে ফেলে চলে যাবে, কিন্তু আপনার পিতা এবং আপনার মাতা কখনো আপনাকে ছেড়ে যাবে না। আপনি বিপদে পড়ে দেখেন আপনার সন্তানকে খুঁজে পাবেন না, আপনার বিবি বাচ্চা কাউকে খুঁজে পাবেন না, কিন্তু সর্বশেষ পর্যন্ত আপনার পাশে যিনি থাকবেন তিনি হচ্ছে আপনার পিতা এবং আপনার মাতা, ঠিক কিনা? আপনার পিতা মাতা কখনো আপনাকে ছেড়ে যাবে না, সবাই আপনাকে ঠিকই ছেড়ে চলে যাবে। শেষ পর্যন্ত একমাত্র ভরসা থাকবে আল্লাহ এবং আপনার পিতা মাতা ছাড়া কাউকে আপনার পাশে পাবেন না। সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে সবাই সবাই চলে গেল। শেষ পর্যায়ে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে বিন্দু পরিমাণ জায়গাও জায়গাও বাকি নাই, কিরে খায় নাই। এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম তার যে জিহ্বা দিয়া চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করত, আল্লাহকে স্মরণ করত। সর্বশেষ ওই জিহ্বার মধ্যে পর্যন্ত পোকায় ধরে ফেলেছে। আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডাকতে পারে না, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করতে পারে না। এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম এরপরেও নিরাশ হয় নাই, আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওগো আল্লাহ, আমি আইয়ুব আলাইহিস সালামের সমস্ত সম্পদ তুমি ছিনায় নিলা, আমার সমস্ত সন্তানদেরকে তুমি উঠায় নিলা, আমার সমস্ত কিছু তুমি উঠায় নিলা। এক পর্যায়ে আমার শরীরে এমন কুষ্ঠরোগ দিলাম, এক পর্যায়ে এমন ভাবে আমাকে পরীক্ষা করেছো গো আল্লাহ, এরপরে তুমি আয়ুব আলাইহিস সালাম তোমার তোমার প্রতি নিরাশ হয় নাই গো আল্লাহ, কিন্তু তুমি আল্লাহকে যে জিহ্বা দিয়া ডাকি, কিন্তু তুমি আল্লাহকে আমি যে জিহ্বা দিয়া ডাকি, সেই জিহ্বার মধ্যে তুমি কিরা দিলা। ওগো আল্লাহ, তুমি আমাকে এই রোগ থেকে আরোগ্য দান করো। তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি হলা রহমান, তুমি হলো রহিম, তুমি হলো সকল ক্ষমতার মালিক। এরপরে আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে বলল, তুমি মাটির মধ্যে আঘাত করো। মাটির মধ্যে আঘাত করার সাথে সাথে মাটি থেকে পানি যখন বের হলো, ওই পানি দিয়া আয়ুব আলাইহিস সালাম তিনি গোসল করলেন। আয়ুব আলাইহিস সালাম গোসল করার পরে আয়ুব আলাইহিস সালাম তিনি যৌবন কালে যত সুন্দর ছিল তার চেয়ে বেশি আল্লাহ সুন্দর বানায় দিছেন। সুন্দর বানানি মালিককে আল্লাহ তাআলা আয়ুব আলাইহিস সালামকে আবার পুনরায় তিনি সব কিছু তিনি ফিরাইয়া দিয়েছেন। যখন আমাদের রোগ হবে, বালা মুসিবত আসবে, তখন সমস্ত সমস্যা থেকে সমাধানের মালিককে, সমস্ত সমাধানের মালিক হলো আল্লাহ।